হ্যালো বন্ধুরা, আশা করি প্রত্যেকে ভালো আছো। আজকের এই ভিডিওতে আমি আলোচনা করতে চলেছি নবম শ্রেণীর একটি কবিতা। কবিতার নাম হচ্ছে নোঙর। এর কবি অজিত দত্ত। প্রথমে আমরা কবি অজিত দত্তর সম্পর্কে সামান্য তথ্য জেনে নেব। অজিত দত্ত যিনি জন্মগ্রহণ করেছিলেন উনিশশো সাত সালে এবং মারা গিয়েছিলেন উনিশশো উনআশি সালে। জন্ম হচ্ছে ঢাকার বিক্রমপুরে। তিন এবং চারের দশকের আধুনিক বাংলার কবিতার একজন বিশিষ্ট কবি ছিলেন এই অজিত দত্ত। বন্ধু বুদ্ধদেব বসুর সঙ্গে তরুণ বয়সেই সম্পাদনা করেন প্রগতি পত্রিকায়। কল্লোল সাহিত্য গোষ্ঠীর অন্যতম লেখক অজিত দত্ত কবিতা পত্রিকার সূচনা থেকেই ছিলেন। তার বিখ্যাত কাব্যগ্রন্থ হচ্ছে কুসুমের মাস, পাতাল কন্যা, নষ্ট চাঁদ, পুনর্নবা, ছড়ার বই, ছায়ার আলপনা প্রভৃতি। এবার এই কবিতার আমরা উৎস সম্পর্কে জেনে নেব। কবি অজিত দত্তের নোঙর কবিতাটি সাদা মেঘ কালো পাহাড়, যেটা প্রকাশিত হয়েছিল উনিশশো একাত্তর, অর্থাৎ সাদা মেঘ কালো পাহাড় এই কাব্যগ্রন্থ থেকে নোঙর কবিতাটি নেওয়া হয়েছে। এবার এই কবিতার বিষয় সংক্ষেপ আমরা জেনে নেব, তারপরে কবিতাটি বিস্তারিতভাবে আলোচনা করব। ঠিক আছে? কবি অজিত দত্ত বহুদূরে সিন্ধু পাড়ে যাত্রার উদ্দেশ্যে পাড়ি দিতে চেয়েছিলেন, কিন্তু দুর্ভাগ্যবশত তার বাণিজ্য তরীর নোঙর তটের কিনারেই পড়ে গিয়েছে। খেয়াল না করার কারণে তিনি সারা রাত মিছেই দাঁড় টেনে গেলেন। সেই তরী একটুকু এগোয়নি, ফলে সারা রাত দাঁড় টানা তার বৃথায় গেল। যেহেতু তার তরণী তটের তথা কূলের কাছেই নোঙর ফেলা অবস্থায় রয়েছে, সেহেতু জোয়ারের জল যখন ফুলে ফুলে ওঠে তখন তার ঢেউ তরণীতে মাথা ঠুকে আবার সমুদ্রের পানে ছুটে চলে। এরপর অনিবার্যভাবে আসে ভাটার টান। জোয়ারের ফুলে ওঠা প্রাণ যেন শোষণ করে নিয়ে যায়। জোয়ার আসুক বা ভাটার টান লাগুক, কবির বাণিজ্য তরী সমুদ্রের কিনারায় বাধা পড়ে থাকে। যতই তিনি দাঁড় টানুন না কেন বা মাস্তুলে পাল বাঁধুন না কেন, নোঙরের কাছাকাছি তার নৌকা চিরকাল বাধা পড়েই থাকে। হাওয়ার অবসরে যে নিস্তব্ধ মুহূর্ত উপস্থিত হয়, সেগুলিও যেন সাগর গর্জনে কেঁপে কেঁপে ওঠে। যতবার দাঁড় নিক্ষেপ করেন কবি, ততবারই যেন বিদ্রুপ শুনতে পান স্রোতের। যতবার কবি তারার দিকে নিশানা করে দাঁড় টানার চেষ্টা করেন, ততবারই তিনি দাঁড় টানার বিরামহীনতায় ক্লান্ত হয়ে পড়েন। তারার দিকে নিশানা করাই কবির সার হয়। প্রকৃতপক্ষে নোঙর যেহেতু তটের কিনারেই বাঁধা আছে, সেহেতু একটানা নৌকার দাঁড় বেয়ে চলা পণ্ডশ্রম ছাড়া কিছুই নয়। ভরা তরী নিয়ে সপ্তসিন্ধু পাড়ি দিতে চেয়েছিলেন কবি, কিন্তু কবির অজান্তেই কখন যেন নোঙর পড়ে গেছে তটের কিনারে। তাই সপ্তসিন্ধু পাড়ে কবির আর পাড়ি দেওয়া হয়ে ওঠেনি। তবুও কবি সারা রাত দাঁড় টানতেই থাকেন, দাঁড় টানতেই থাকেন। নোঙর কবিতাটি আক্ষরিক অর্থে যতই নৌকা, নোঙর, দাঁড় বাওয়া ইত্যাদি শব্দের ইঙ্গিতবাহী হোক না কেন, আসলে এটি একটি উৎকৃষ্ট রূপকধর্মী কবিতা। মনে রাখবে, নোঙর কবিতাটি একটি রূপকধর্মী কবিতা। নদী, নৌকা, নোঙর ইত্যাদি শব্দকল্পের মোড়কে আসলে তিনি হতাশাগ্রস্ত মানব জীবনের কথা বলেছেন। এবার আমরা কবিতাটি শুরু করছি, মন দিয়ে শুনবে আর বইটা কাছে রাখবে, ঠিক আছে? চলো শুরু করি। পাড়ি দিতে দূর সিন্ধু পাড়ে নোঙর গিয়েছে পড়ে তটের কিনারে। এখানে নোঙর শব্দের অর্থ নৌকা, জাহাজ, স্টিমার ইত্যাদি বেঁধে রাখার লৌহ যন্ত্র। দেখো তোমাদের বইয়ে উপরেই সেই যন্ত্রটা নিচের দিকে দেওয়া আছে। বড়শি আকৃতির এই যন্ত্র কাছিতে বেঁধে ডাঙায় বা জলের নিচে মাটিতে ফেলা হয় এবং মাটিতে বিঁধে নৌকা, জাহাজ ইত্যাদি জলযানকে আটকে রাখে, ঠিক আছে? দূর সিন্ধু পাড়ে পাড়ি দিতে কখন যে তা তটের কিনারে পড়ে গিয়েছে কবির কাছে স্পষ্ট নয়। আসলে মোহময় মায়ার বাঁধনে আটকিয়ে কবির পক্ষে আর সুদূরে যাওয়া সম্ভব হচ্ছে না। তারপরে লাইন দেখো, সারা রাত মিছে দাঁড় টানি, মিছে দাঁড় টানি। অনেক দূরে যাওয়ার প্রতি আকর্ষণ মানুষের চিরন্তন। মায়া মোহবন্ধন থাকা সত্ত্বেও কাজের মধ্য দিয়ে তাকে মনের অজ্ঞাত অজ্ঞেয় চেতনার শরিক হতে হয়। হাজার বাধা বিপত্তির মধ্যেও তাকে দূর সিন্ধু পাড়ে স্থিত শান্তি সুখের সন্ধান করতে হয়। জীবনে যতই প্রতিবন্ধকতা আসুক, মানুষ দিনরাত পরিশ্রম করে মানসিক প্রশান্তি পেতে চায়। কবিও তার ব্যতিক্রম নন বলেই তিনি সারা রাত দাঁড় টানেন, কিন্তু তাকে মিছে মিছেই দাঁড় টানতে হয়। তারপরে লাইন দেখো, জোয়ারের ঢেউগুলি ফুলে ফুলে ওঠে, এ তরিতে মাথা ঠুকে সমুদ্রের দিকে তারা ছোটে। অর্থাৎ এখানে তারা বলতে জোয়ারের সময়কার সমুদ্রের ঢেউ বোঝাতে চেয়েছে। সমুদ্রের ঢেউয়ের স্বাভাবিক প্রবণতা হলো তটের বুকে আছড়ে পড়া, সেখানেই ঢেউ ভেঙে যায়। কিন্তু তটের কিনারে যদি তরি বাঁধা থাকে তাহলে সেই ঢেউগুলি তরির গায়ে মাথা ঠুকে ঠুকে আবার ফিরে যায় মাঝ সমুদ্রে, কারণ তরিকে তট থেকে সমুদ্রে নিয়ে যাওয়ার জন্য তাদের আহ্বান ব্যর্থ হয়। তারপরে দেখো, তারপর ভাটার শোষণ, অর্থাৎ ভাটার শোষণ বলতে এখানে ভাটার টানকে বোঝানো হয়েছে, যে কারণে নদী বা সমুদ্রের জলস্ফীতি কমে আসে, তটরেখা দূরে চলে যায়, তাকে ভাটার শোষণ বলা হয়। অর্থাৎ এখানে বলতে চেয়েছে ভালো মন্দ, আনন্দ দুঃখ, বিপরীতমুখী এইসব অবস্থানে মানব জীবনের স্বরূপ আলাদা হয়। জীবনে আনন্দ, উচ্ছ্বাস ইত্যাদি যেন জোয়ারের মতো, কিন্তু জীবনে এগুলি নির্বিচ্ছিন্নভাবে থাকতে পারে না। মাঝে মধ্যে মন্দ, বেদনা, কষ্ট, যন্ত্রণা এসে ভর করে, আর তখনই মন বিষণ্ণ হয়ে পড়ে। ভারাক্রান্ত চেতনায় জীবনের সামগ্রিক উচ্ছ্বাসমুখতা ম্লান হয়, আর এটিই যেন ভাটার শোষণের পরিণতি। তারপরে দেখো, স্রোতের প্রবল প্রাণ করে আহরণ, জোয়ার ভাটায় বাধা, এ তটের কাছে আমার বাণিজ্য তরী বাধা পড়ে আছে। অর্থাৎ নদীতে জোয়ার এলে জলে যেন প্রাণ সঞ্চারিত হয়, স্রোতের প্রাবল্যে সেই প্রাণের উচ্ছ্বসিত রূপ যেন তটরেখায় ধরা পড়ে। আবার ভাটার সময় জলস্ফীতির হ্রাসের কারণে সেই উচ্ছ্বাস কমে আসে। তারপরে দেখো, যতই না দাঁড় টানি, যতই মাস্তুলে বাঁধি পাল। অর্থাৎ এখানে মাস্তুল হলো নৌকা, জাহাজ, স্টিমার ইত্যাদিতে পাল খাটানোর কাঠের উঁচু দণ্ড বিশেষ, ঠিক আছে। আর পাল হলো অনুকূল বাতাসের সাহায্যে নৌকা, জাহাজ, স্টিমার ইত্যাদি জোরে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য মাস্তুলে খাটানো কাপড়ের পর্দা। মাস্তুলে পাল বাঁধার কারণ অনুকূল বাতাসকে কাজে লাগিয়ে জলযানসমূহ দ্রুত লক্ষ্যের দিকে এগিয়ে যায়। তারপরে দেখো, নোঙরের কাছে বাঁধা তবু এ নৌকা চিরকাল, নিস্তব্ধ মুহূর্তগুলি সাগর গর্জনে ওঠে কেঁপে, স্রোতের বিদ্রুপ শুনি প্রতিবার দাঁড়ের নিক্ষেপে। অর্থাৎ দাঁড় নিক্ষেপের উদ্দেশ্য হলো নৌকার সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়া, কিন্তু নৌকা যদি বাঁধা থাকে, ঘাটে আটকানো থাকে, তাহলে শত দাঁড় নিক্ষেপেও এগিয়ে নিয়ে যাওয়া সম্ভব হয় না। দাঁড় নিক্ষেপের সমস্ত পরিশ্রমই ব্যর্থ হয়, বরং দাঁড় নিক্ষেপের শব্দই যেন দাঁড় নিক্ষেপকারীকে বিদ্রুপ করে। তারপরে দেখো, যতই তারার দিকে চেয়ে করি দিকের নিশানা, ততই বিরামহীন এই দাঁড় টানা। অর্থাৎ কবি দাঁড় টানাকে বিরামহীন বলেছেন, কারণ জীবনে যতই আঘাত আসুক, বাধা প্রতিবন্ধকতার পাহাড় এসে মাথা তুলুক, মানুষকে কাজ করে যেতে হয়। ভালো মন্দ, সুখ দুঃখ যা আসুক, জীবন থেমে থাকে না। মৃত্যুর দিকে তার অবিরাম গতিপ্রবাহ। স্নেহ মায়া মোহের বন্ধনে ব্যক্তি সংসারের সঙ্গে আবদ্ধ থাকলেও জীবনতরীকে তার লক্ষ্যের দিকেই নিয়ে যেতে হয়। তার জন্য তাকে অবিরাম কাজ করতে হয়। এই কাজ করে যাওয়াই হলো অবিরাম দাঁড় টানা বা বিরামহীনভাবে লক্ষ্যের দিকে ধাবিত হওয়া। তারপরে দেখো, তরি ভরা পণ্য নিয়ে পাড়ি দিতে সপ্ত সিন্ধু পারে, নোঙর কখন জানি পড়ে গেছে তটের কিনারে।
অর্থাৎ কবি মানুষের জীবনকে তরী অর্থাৎ নৌকার সঙ্গে তুলনা করেছেন, আর তার স্বপ্ন, সাধ, কর্ম, উদ্যমতা, অভিজ্ঞতা অর্থাৎ সামগ্রিক জাগতিক জীবনবোধ হলো পণ্য। সপ্তসিন্ধু পার হলো মানুষের শাশ্বত মঙ্গল আকাঙ্ক্ষার পরিণতি। মানুষ তার জীবন কর্ম নিয়ে সেই লক্ষ্যেই যায়, কিন্তু জগতে তার কর্মই হয়ে ওঠে সপ্তসিন্ধু পাড়ে যাওয়ার মাপকাঠি। তবে পরিণতি যাই হোক, মানব জীবনের উদ্দেশ্যই হলো তরি ভরা পণ্য নিয়ে জীবনের লক্ষ্যে এগিয়ে যাওয়া। তারপরে লাইন দেখো, সারা রাত তবু দাঁড় টানি, তবু দাঁড় টানি। কবি অজিত দত্ত তবু শব্দটি ব্যবহার করেছেন কারণ সুদূরের প্রতি আকর্ষণ মানুষের চিরন্তন। মায়া মোহবন্ধন থাকা সত্ত্বেও কাজের মধ্যে দিয়ে তাকে মনের অজ্ঞাত অজ্ঞেয় চেতনার শরিক হতে হয়। হাজার বাধা বিপত্তির মধ্যেও তাকে দূর সিন্ধু পারে স্থিত শান্তি সুখের সন্ধান করতে হয়। সারা রাত দাঁড় টানার কারণ অনন্ত শান্তির সুখ লাভের উদগ্র ইচ্ছা। জীবনে যতই প্রতিবন্ধকতা আসুক, মানুষ দিনরাত পরিশ্রম করে মানসিক প্রশান্তি পেতে চায়। কবিও তার ব্যতিক্রম নন বলে তিনি সারা রাত দাঁড় টানেন। এই কবিতার মাধ্যমে তাহলে আমরা কি জানলাম? মানুষের জীবনের চাওয়া পাওয়া, হাসি কান্না ইত্যাদি সবই এখানে নদী, সাগর, জাহাজ, মাস্তুল ইত্যাদির প্রতীকে তথা রূপকে ব্যঞ্জিত হয়েছে। কবি এখানে সপ্তসিন্ধু পাড়ে পাড়ি দিতে চেয়েছেন, কিন্তু কবির অজান্তে কখন যেন নোঙর পড়ে গিয়েছে তটের কিনারে তা তিনি বুঝতে পারেননি। তাই সারা রাত কবি দাঁড় টেনে তারার দিকে দিক নির্দেশ করে চললেও ইচ্ছার তরণী বাওয়া তার আর সম্ভব হলো না। মায়া, স্বার্থ, লোভ, ব্যক্তিকেন্দ্রিকতার নোঙর পড়ে গিয়েছে জীবনের তটের কিনারে। জীবনের আকাঙ্ক্ষার মাস্তুলে যতই কবি আশার পাল টাঙান না কেন, জীবনযুদ্ধে ঘায়েল হওয়া মানুষরূপী নৌকা বা জাহাজ আর চলে না। আসলে আমরা সকলে রক্ত মাংসের মানুষ। আমরা প্রাত্যহিক কাজের চাপে প্রচণ্ড ক্লান্ত, বিধ্বস্ত। একঘেয়ে জীবন থেকে মুক্তির স্বাদ পেতে আমরা পাড়ি দিই বা দিতে চাই দূরতর দেশে বা প্রদেশে, আর সেখানে প্রধান বাধা হয়ে দাঁড়ায় কখনো অর্থ, কখনো বা সুযোগ সুবিধার অভাব, কিংবা পারিপার্শ্বিক নানান অসুবিধা, ভেঙে পড়া অর্থনীতি আর মানুষের মধ্যেকার পরস্পর অবিশ্বাস এই যাত্রাপথে প্রধান বাধা হয়ে দাঁড়ায়। তবুও আমরা আশার ফানুস ওড়াই, সাফল্যের আভাস না পেয়েও জীবনের পরিশ্রমে দাঁড় টেনে চলি সর্বক্ষণ। কবিতাটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। আর এই চ্যানেলে তুমি যদি নতুন হয়ে থেকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। ঠিক আছে, প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো।